হুম, কেটে বলতো তুই অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আরে চার অর্ডার দে দুই তিনটা।
ধুর মে কি খান? আপনি বড় ভাই মানুষ, আপনি আইছেন চা খাওয়াবেন।
তো বিল দেবা না কি হইতে তোর? তুই তো আমার ভইন মনে তোর।
না, আপনি ফকির নিলে বাংলাদেশে সবাই ফকির নিমে।
সামনে নির্বাচন আসতেছে, যেভাবে জিনিসের দাম বাড়তেছে এতে চলা বড় কঠিন হয়ে যাবে।
হুম। দুই কাপ চার দাম 15 টাকা মেয়ে, আগে খাইছেন 10 টাকা দিয়ে।
কি তোর? তাই বাজারে দিয়েছিলাম আলুর কেজি টাকা 80 টাকা, কেমনে বাজার করুম তো? কেমনে বাজার করুম? জীবনটা কেমনে চালামু? বড় চোর দি আর দুইটা 15টা নিয়ে বড় তোর।
মেয়েলে তো চাই খাই না, সকালে তো বই রয়েছি, চা খাই না।
তাই বলে বড় ভাই তুললো।
হ, বড় ভাই এলে চা খাওয়াইব।
কারেন্ট বিল দিতে পারি না 2 মাস ধরে, বউ দিলে দিল্লি তোরে।
খান, চা খাবেন না?
তোমার বাপ হলো পুলিশ, বিল না দিলেও চলবে।
দে দে, চার অর্ডার দে, এটা দূর হবে। প্রতিদিন তো আমি খাওয়াই নবাবের বাচ্চা।
ও ভাই, দুটো চা দেন।